গঙ্গা নদীর মর্তে প্রত্যাবর্তন ও সাগর রাজার পুত্রদের জীবন বিসর্জনের লোকগাথা প্রাচীন, তবে প্রাসঙ্গিক ও ঐতিহ্যবাহী। আজও সেই লোকগাথাকে ঘিরে বিশ্বাস ও ভক্তির মেলবন্ধন। বিপুল জনজোয়ারে ভাসে বিখ্যাত তীর্থস্থান গঙ্গাসাগর। কুম্ভ মেলার পর গঙ্গাসাগর মেলা দ্বিতীয় বৃহত্তম হিন্দু মেলা। সাগরদ্বীপের দক্ষিণে হুগলি নদী বঙ্গোপসাগরে এসে পতিত হয়। এই স্থানটি হিন্দুদের কাছে পবিত্র তীর্থ। তাই প্রতি বছর পৌষ সংক্রান্তির দিন এখানে বহু লোক তীর্থস্থান করতে আসেন। উত্তর ভারতই শুধু নয়, গোটা ভারত থেকে আগত পুণ্যার্থীদের ভিড় হয় সাগর মেলায়। মেলাটি এক সপ্তাহের অধিক সময় ধরে পরিচালিত হয়। তবে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি দিনটি একক দিন হিসেবে সব থেকে বেশি সংখ্যক পুণ্যার্থীদের আকর্ষণ করে। গঙ্গাসাগর মেলায় 2024 সালে সব থেকে বেশি সংখ্যায় পুণ্যার্থীদের সমাগম হয়, প্রায় 1 কোটি। আগামী বছর 10ই জানুয়ারি থেকে শুরু হবে গঙ্গাসাগর মেলা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে তীর্থযাত্রীরা ওই সময় সংক্রান্তির পূর্ণ স্নানের জন্য ছুটে আসবেন। গঙ্গাসাগরে 15ই জানুয়ারি ভোরে মকর সংক্রান্তির পূর্ণ স্নান, ঠিক সেই কারণে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি শুরু হয়ে গেছে ইতিমধ্যে। কুম্ভ মেলা থাকলেও 2025 সালে গঙ্গাসাগর মেলায় রেকর্ড সংখ্যক পুণ্যার্থীর সমাগম হতে পারে বলে মনে করছেন দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসনের কর্তারা। এদিকে গত কয়েক মাস ধরেই মুড়িগঙ্গার নাব্যতা কমে যাওয়ার ফলে মাঝে মধ্যে ভেসেল চলাচল বন্ধ থেকেছে, আর তাতে যাতায়াতের ক্ষেত্রে সমস্যায় পড়ছেন নিত্যযাত্রীরা। গঙ্গাসাগর মেলার সময় সেই সমস্যা যাতে না হয় তার জন্য অনেক আগে থেকেই মুড়িগঙ্গা নদীতে ড্রেজিং শুরু করেছে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর। গঙ্গাসাগর মেলার আগে ড্রেজিং এর কাজ শেষ করতে চায় প্রশাসন। জুলাই মাসে জলোচ্ছ্বাস ও সাম্প্রতিক দানার প্রভাবে ভাঙে কপিল মুনির আশ্রমের সামনের সমুদ্র তট। পূর্ণিমার কোটালে জলোচ্ছ্বাসের কারণেই ক্ষতিগ্রস্ত হয় কপিল মুনির মন্দির সংলগ্ন কংক্রিটের পথ। পরপর দুটি ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। যদিও সামনে সমুদ্র তট এবং রাস্তায় ভাঙন দেখা দিলেও সুরক্ষিত রয়েছে কপিল মুনির আশ্রম। আগামী সাগর মেলাতে পুণ্যার্থীদের থাকার জায়গা সহ একাধিক অস্থায়ী অফিস ও ক্যাম্প তৈরি করতে হবে। সেগুলি নির্মাণ করতে বেশিরভাগ সময় ব্যবহার করা হয় ছই ও দরমা। এই কাজের জন্য বাইরে থেকে অনেকেই ইতিমধ্যে এসেছেন সাগরে, চলছে কাজও। এই দরমার বেড়া ও ছইয়ের বেড়া দিয়ে ঘর তৈরি করতে রীতিমতো প্রশিক্ষিত কর্মীর দরকার পড়ে। সাগর মেলার সময় ব্যবহৃত এই সব অস্থায়ী ছাউনিগুলি কাজে লাগে খুবই, তাই প্রশাসনিক তৎপরতায় চলছে কাজ। প্রার্থনা সহ স্নান গঙ্গাসাগর মেলার কেন্দ্রীয় আচার অনুষ্ঠান এটি। হিন্দু মতে জন্ম ও মৃত্যু যে অনন্ত চক্র, তা থেকে মুক্তি হল মুখ্য। হিন্দুদের বিশ্বাস, মকর সংক্রান্তির মহালগ্নে সাগর সঙ্গমে পবিত্র জলে স্নান করলে মানুষের মোক্ষ প্রাপ্তি হয়। সে কারণে সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী মকর সংক্রান্তি উপলক্ষে গঙ্গাসাগরে উপস্থিত হন। সেই ক্ষণ আসন্ন। ঐতিহ্যগতভাবে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তিতে হিন্দু তীর্থযাত্রীদের এই নির্ধারিত স্নানযোগ বা স্নানের সময়ের জন্য অপেক্ষা করেন কয়েক লক্ষ ভক্ত। উক্ত দিনে হিন্দু ভক্তরা কাকভোরে গঙ্গাসাগর সঙ্গমে উপস্থিত হন এবং গঙ্গা ও সাগরের সঙ্গমে অর্থাৎ মোহনা নদীতে পবিত্র স্নান সম্পন্ন করেন। তীর্থযাত্রীদের স্নানের আচারবিধিতে পুরোহিতগণ সাহায্য করেন অনেক ক্ষেত্রে তীর্থযাত্রীরা ব্যক্তিগতভাবে স্নান সম্পন্ন করেন। তারপর কপিল মুনির আশ্রমে সারেন পুজো, সূর্যদেবকে নৈবেদ্য প্রদান করেন। হিন্দু ধর্মে উল্লিখিত সাধনার এক মিলন ক্ষেত্র গঙ্গাসাগর, তাই এত মাহাত্ম্য ও ঐতিহ্যমণ্ডিত। ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।